আজ ১৯ এপ্রিল ২০২৫ ঢাকার আবহাওয়া স্বাভাবিক এপ্রিলের তুলনায় কিছুটা বেশ এবং ব্যতিক্রমধর্মীয়। আজকের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় ৩০ ডিগ্রি সেলসিয়াস, যা এই সময়ের গড় তাপমাত্রার চেয়েও কম। সকালে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এরপর সারাদিন আকাশ মেঘলাচ্ছন্ন থাকবে। আর্দ্রতার তাপমাত্রা বেশি থাকলেও মেঘ এবং হালকা বৃষ্টির কারণে গরম অনুভূত হচ্ছে না। দক্ষিণ পূর্ব দিক থেকে হালকা বাতাস বইছে, যা বাতাসের একটু অশান্তিকর তুলনামূলক এনে দিচ্ছে। বৃষ্টির সময় দৃশ্যমাত্রার কিছুটা কমে যেতে পারে এবং বাতাসের আর্দ্রতার কারণে বায়ুমণ্ডল মাঝামাঝি পর্যায়ে রয়েছে। সূর্যের আলো মেঘের ঢাকার আড়ালে ঢাকা রয়েছে, যার ফলে দিনের হালকা আলোকে কিছুটা মলিন এবং শীতল অনুভূত হচ্ছে। বঙ্গোপসাগরের উপরে একটি নিম্নচাপের প্রভাব এই আবহাওয়ার পেছনে অন্যতম কারণ। ঢাকার রাস্তাঘাট সকালবেলা বৃষ্টিতে ভিজে আছে, কিছু কিছু এলাকা জল জমেছে। পুরা শহর যেন এক ধূসর শান্ত পরিবেশে মোড়ানো এবং ধীরে ধীরে গতির আবহাওয়ার দৃশ্য তৈরি করছে আজকের দিনে।